দেখেছি অনেক সুন্দর প্রকৃতি, মনে মনে মিলছে স্বস্তি। আকাশে গুরুম গুরুম শব্দ, প্রকৃতি করিল আমাকে জব্দ। আমি হলাম সেই প্রকৃতির শিশু। চমৎকার।
দেখলা নিবা ইলিয়াস মনাই মেম্বারে কি সুন্দর কবিতা পড়রা। হ্যাঁ
তোমরা কবিতা কি বুঝাচ্ছ আমাকে? আমি কবিতা ছাড়া কোনো কিছুই কথা বলতে পারি না। এ তুই দেখছস নি, এটা হলো কবিতার ভাষা।
হ্যাঁ হ্যাঁ
আর হে এ মতো তুই মনে কর আমি এখন নয়া হুনরে, কিন্তু আস্তে এলাকার মানুষে জানে, নারী পুরুষ সওয়াল বাচ্চা সবে জানে, বুড়ায় জোয়ানে। আমি এখন জানি কবিতার কবি, কবি লেখক বলতে পারো।
ওবা মনাইছে স্যার কবিতা দেশের জাতীয় পত্রিকা ছাপা হয়।
হ্যাঁ হাসানিবা মুই তো জানি না।
তুমি জানতা গিলা সারাদিন তো পাবজি ফ্রি ফায়ার লইয়া আসো, দিন দুনিয়ার কোনো খবর রাখো নি তুমি।
আসলে একটা কত হয়েছে গিয়া, এই যে অনলাইনের যুগ যে তা গেম টেম বার হয়েছে, পাবজি বাবজি মইজি খালাজি নানাজি নানুজি, ও তা খেলায় কিন্তু আমরা ভবিষ্যৎ, আমরা বাচ্চা কাচ্চা নষ্ট করে ফেলাই, এটা চোখ খাইলা, এটা লাইফ খাইলা, এটা ভবিষ্যৎ অন্ধকার।
ওই ওই
আচ্ছা বা তোমার পরীক্ষার খবর কি তাতে?
আর হইও না, সারা পাস করছি, খালি অঙ্ক ইংরেজি দুইটা বিষয়ে ফেল মারিয়ে দিছি।
ইয়া তো তো আসল সাবজেক্টে তুমি ফেল হয়ে গেছো। তুমি তো ফেল মারি জানি তোমার মা বাপ বন্ধু বান্ধবের কাছে ছুটুই গেছো, ফোরাত মন্দ
কোনো ছুটো নাই বা, আমার বাবা মমতাজ আলী ফেল মারা শুনিয়া আরো খুশি হয়েছেন।
বিষয় বুঝলাম না। হ্যাঁ ইলিয়াস শাহ, কোনো বাচ্চা যদি ফেল মারে তাইলে তো বাপ সকলের মন মানুষের তারা নষ্ট থাকে বা মন বেজার হয়ে যায় গিয়া। তোমার বাপ কোন কারণে খুশি হইলা, কিতার লাই খুশি হইলা, কেন কোনো একটা কারণ আছে কৌসাই?
বাবাই কইছেন ফেল মারাই ভালো হয়েছে, নতুন বই খাতা খুন্তা লইয়া দেওয়া লাগতো না, এতে তান টাকা পয়সা বাঁচিব, বুঝছো নি বিষয়?
ইয়ে তোমার বাপ তো দেখা যাবে এটা আজব মানুষ।
তার বাপের খাইছিল তার তোমার খাইছিল সেম টু সেম সমান। আচ্ছা বেটা লগি তা মাত মাইতে লাভ নাই, সময় নষ্ট। আমরা যেখানে যাইতাম মনে যাই, চলো।
হয় হয় চলো চলো আমরা জায়গা মতো যাই।
হুম ইয়া দেখলাই ইলিয়াস আর আব্দুল হাসিমের বাপ তো মমতাজ আলী, বিশাল আজব মানুষ। তার হুয়া ফেল মারছে, এবারটার মন দিল খারাপ থাকতো, এবারটা আরো খুশি। হায় রে কি কত জাতর গিফটা দেছি, ইলান বুলা গঞ্জি বাত্তর এখন গিফটা দেছি না, বই কথা কিনিয়া দিলাইব করিয়া উঠে কর হুয়া যে ক্লাসও আছে ও ক্লাসও থাকতো, আর আগুয়াইতো না। দেখলা তো আপনারা।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম।
চাচা ভালো আছেন নি আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ও মাস্টার সাহেব, আপনারে বাক্কা খোয়া দিলে দেখলাম, কিতা খবর বর আপনার?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ও চাচা, আপনার ফুরির খবর কিতা? সংসার ঠিকঠাক মতো করেননি?
ও মাস্টার সাহেব ভালো চলে, কিন্তু ফুড়ি বিয়া দেওয়ায় কিছু ঋণে পড়ে গেছি।
কিতা করবা চাচা, কিচ্ছু করার নাই। আমরা সমাজের নিয়মটাও বলা, একটা ফুরি বিয়া দিতে হইলে গরিব মা বাপর বাক্কা টাকা পয়সা খরচ হয়ে যায়।
ঠিক কইছ রে বাবা, আমরা গরিবের দুঃখ সেও বুঝে না রে বাবা।
ঠিক কইছেন চাচা।
সমাজের রীতিনীতি মানতে গিয়া একটা মেয়েরে বিয়া দেওয়াত গিয়া প্রচুর টাকা পয়সা খরচ করা লাগে, অথচ এই প্রথা না থাকলে এসবের কোনো দরকারও আছিল না।
ওই ঠিক কথা কইছে রে বাবা। ও দেখো সামনে রমজান মাস আইয়র, ফুড়ি বাড়ি ইফতারি ফাটাইতাম, ও টাকা পয়সা কই পাইতাম রে বাবা খোঁজান।
ফুরির বাড়ি ইফতারি দেওয়া এটা একটা কুসংস্কার, বছরের পর বছর এটার প্রতিবাদ করিয়া কিন্তু শেখার কথা শুনে। আচ্ছা চিন্তা করবা না চাচা, আল্লাহ একটা উপায় বার করবা।
তো যাই কি আমি এখন দোয়া করি বাবা আমার লাগি।
জি আচ্ছা, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আরে মতি চাচার এই টেনশন দেখিয়া আসলে খুব কষ্ট লাগে। কবে যে ইফতারি নামক কুসংস্কারটা এই সমাজটা কি দূর হইতো আল্লাহ জানো।